শুভ সকাল। আসলে আমি ইমন পাল, একজন ব্যবসায়ী এবং ব্যবসায়িক কনসালটেন্ট, পরামর্শদাতা। দীর্ঘ চোদ্দ বছর যাবৎ আমি আন্তর্জাতিক অনেক প্রতিষ্ঠানের সাথে ব্যবসায়িকভাবে যুক্ত এবং চট্টগ্রামে বিশেষ করে আমার একটা সেলস রেকর্ড আছে। বিগত দশ বছরে একশো কোটি টাকার আসলে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের প্রোডাক্ট মানে আমার সেল করা সম্ভব হয়েছে টিম ওয়ার্কের মাধ্যমে। তো সেই অভিজ্ঞতা থেকেই আসলে আমি আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আমি জানি সেলস প্রফেশন অনেক বড় একটা বিষয়, আসলে এটা একটা ভিডিওর মাধ্যমে বোঝানো সম্ভব না এবং আমি অতটুকু এক্সপার্টও না। আমার চাইতে সেলস এক্সপার্ট অনেক বড় বড় সেলস এক্সপার্ট আছে, অনেক বড় বড় ট্রেনার আছে। জাস্ট আমি আপনাকে তেমন কোনো জ্ঞানী বানাতে চাচ্ছি না, মানে প্রচুর ইনফরমেশন দিয়ে, মানে আমার ইচ্ছা না যে আপনাকে অনেক জ্ঞানী বানাবো। আমার ইচ্ছা হচ্ছে আমি এই ভিডিওটা করতেছি, আমি যেভাবে সেলসে এক্সপার্ট হয়েছি, যে অভিজ্ঞতাগুলো আমার হয়েছে সেগুলো আপনাকে সহজভাবে শেয়ার করব, যাতে আপনি বিষয়টা সহজে বুঝতে পারেন, যাতে আপনি সেলসে মাস্টার হতে পারেন। ঠিক আছে, আমার ছোট প্রয়াস হচ্ছে এটা, এই জন্য আমি ভিডিওটা তৈরি করতেছি। তো ভিডিওটা উপকারী মনে হলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। হয়তো আপনার একটি শেয়ারের কারণে অনেকের উপকার হতে পারে। আর পুরো ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে, যেহেতু ভিডিওটা দেখতেছেন পুরোটাই দেখবেন, লাস্টের দিকে আপনি পুরো জিনিসটা বুঝতে পারবেন। ঠিক আছে, সাইকোলজিটা বুঝতে পারবেন। তো প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে আমরা অনেকেই প্রোডাক্ট সেল করতে চাই, পুরো বাংলাদেশে বলেন পৃথিবীতে বলেন, আসলে মানে প্রোডাক্ট সেল করতে চাই এরকম ব্যবসায়ী অনেক, কিন্তু যাদের প্রতিদিন প্রোডাক্ট সেল করতে হয় তাদের জন্য এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। আসলে পণ্য দুই ধরনের, মানে আমি সহজভাবে বলতেছি পণ্য দুই ধরনের। এক টাইপের পণ্য হচ্ছে মানে যেটা মানুষ অলরেডি বুঝে যে এই পণ্যটা আমার কিনা দরকার, সে এই পণ্যের উপকারিতা সম্পর্কে বা এই পণ্য কেন কেনা দরকার এটা তার মাথায় সেট করা আছে, সে অলরেডি এটাতে অভ্যস্ত, সে জানে এই পণ্যটা তার কিনা দরকার, এটা প্রয়োজন। ঠিক আছে, এটা হচ্ছে এক ধরনের মানে একটা টাইপ পণ্যের একটা ক্যাটাগরি। এখানে অনেক পণ্য থাকবে কিন্তু একটা একটা টাইপ হচ্ছে এটা। ঠিক আছে, এখন মানুষ কেন পণ্য কিনে এই সাইকোলজিটা আসলে আমাকে বুঝতে হবে। ঠিক আছে, আপনি কোন পণ্য নিয়ে ব্যবসা করতেছেন, তাহলে আপনি যদি মানুষের সাইকোলজিটা বুঝতে পারেন তাহলে আপনি সেই ধরনের পদ্ধতি অনুসরণ করতে পারবেন যাতে আপনার প্রোডাক্ট সেল হয় বা পণ্যের বিক্রি বাড়ে। প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে মানুষ কেন পণ্য কিনে। আপনি যদি টাইপ ওয়ান টাইপের মানে পণ্য সিলেক্ট করেন, যেগুলো মানুষ অলরেডি জানে যে মানুষের এটা দরকার, মানুষ এটা কিনবে, সেটা কীভাবে আপনি সেল বাড়াতে পারবেন, টেকনিকগুলো কি। এক নম্বর যে বিষয়টা, মানুষ মানে জানে যে এখন প্রয়োজন। মানুষ যদি মনে করে যে পণ্যটা এখন প্রয়োজন তাহলে দাম ফ্যাক্টর না, সে কিন্তু কিনবেই। ঠিক আছে, মনে করেন আপনি একটা বিয়েতে যাচ্ছেন, আপনার একটা উপহার কিনতেই হবে, তখন আপনি চিন্তা করবেন যে আপনার বাজেট অনুসারে আপনাকে একটা উপহার কিনতেই হবে। ঠিক আছে, গরমকাল আসছে, আপনাকে ফ্যান কিনতেই হবে, এটা আপনি জানেন। আপনি নিজেই দোকানে যাবেন, দোকানে গিয়ে যেটা মোটামুটি আপনার বাজেটে হয় আপনি টাকা ম্যানেজ করেই যাবেন, ফ্যান কেনার জন্যই যাবেন। ঠিক আছে, টাকা ম্যানেজ করে যেটা হয় সেটা সেই পণ্যটা কিন্তু আপনি কিনবেন। সুতরাং এখন প্রয়োজন এই ধরনের যে পণ্যগুলো নিয়ে ব্যবসা করবেন, ওখানে কিন্তু আপনি কাস্টমার পাবেন, ঠিক আছে? কিন্তু মানে কাস্টমাররা জানে সেই পণ্যটা কিনতে হবে, কাস্টমার আপনার কাছে আসবে, আপনি একটু ডিলটা ফাইনাল করবেন, দরদাম করবেন, আপনার কাছ থেকে পণ্যটা কিনবে, ঠিক আছে? এই ধরনের পণ্য মানে বিক্রি করলে আপনার সেল প্রচুর হবে, কিন্তু লাভ সীমিত, কারণ এই ধরনের পণ্যের বিক্রেতা তো বেশি, ঠিক আছে? তাহলে আপনি যদি বলেন যে যে এই ফ্যানটা পাঁচ হাজার টাকা, পাশে যদি একজনে বলে এই ফ্যানটার দাম চার হাজার নয়শো পঞ্চাশ টাকা, তাহলে ক্রেতা কিন্তু পাশের দোকান থেকে কিনবে, আপনার দোকান থেকে কিনবে না। সুতরাং যে ধরনের পণ্যগুলো মানুষ চিনে জানে সেগুলোর কম্পিটিশনও বেশি, যেহেতু বিক্রেতা বেশি, ঠিক আছে? তো এই ধরনের পণ্যগুলো সহজে সেল হবে, কিন্তু আপনি লাভ করতে পারবেন সীমিত। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে মানে মানুষের একটা পয়েন্ট বলছি মানুষের এখন প্রয়োজন, আরেকটা বিষয় হচ্ছে মানুষ ভবিষ্যতের জন্য প্রয়োজন। ভবিষ্যতের জন্য প্রয়োজন মানে এক মাস পরেও লাগতে পারে, তিন চার দিন পরেও লাগতে পারে, পাঁচ ছয় মাস পরেও লাগতে পারে, মানে ভবিষ্যতের জন্য প্রয়োজন, কিন্তু প্রয়োজন জিনিসটা। মনে করেন একটা সোফা সেট, আপনার রুমের জন্য একটা সোফা সেট, এটা অবশ্যই আপনার দরকার ডাইনিং রুমে মানে গেস্ট রুমের জন্য, কিন্তু এটা ভবিষ্যতের জন্য। হয়তো আপনার কাছে অ্যাভেলেবেল টাকা থাকলে আপনি পাঁচ ছয় মাস পরে এটা কিনবেন, কিন্তু এটা দরকার, ঠিক আছে? তখন আপনি যে বিষয়টা চিন্তা করবেন সেটা হচ্ছে যদি কোনো অফার থাকে তাহলে কিন্তু মানুষ তাড়াতাড়ি কিনে ফেলে। মনে করেন এলইডি টিভি একটা বাসায় দরকার, এটা আপনি বুঝতেছেন, কিন্তু আপনার মানে এখন সেই পরিমাণ টাকা নেই। তখন আপনি প্ল্যান করেন ঠিক আছে মানে ঈদের সময় কিনবো, বা পূজার সময় কোনো একটা অফার থাকলে, বা গ্রীষ্মকালীন কোনো অফার থাকলে তখন কিনবো, ঠিক আছে? তা সেই সময়ের জন্য কিন্তু মানুষ অপেক্ষা করে। এবং দেখবেন যারা মার্কেটিং করে, এই ধরনের প্রোডাক্ট নিয়ে যারা কাজ করে, যারা মার্কেটিং করে, তারা সেই ধরনের একটা অফার সাজায় যে ছয় মাসের কিস্তিতে এলইডি কিনুন, বা ছয় মাসের কিস্তিতে ফ্রিজ কিনুন, ঠিক আছে? এই ধরনের কিন্তু তারা কিছু অফার দেয়, ঠিক আছে? সুতরাং এই হচ্ছে বিষয়। এই ধরনের কিছু পণ্য আছে যেগুলো ভবিষ্যতে প্রয়োজন, মানুষ বুঝতেছে, সেগুলোকে অফার দিলে মানুষ কিনে ফেলবে, সে এই ধরনের কিছু পণ্য আছে। আর তিন নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে মনে করেন এই ধরনের পণ্য নিয়ে যদি আপনি ব্যবসা করেন তাহলে আপনি সেই ধরনের মার্কেটিং অফারটা সাজাবেন। দ্বিতীয় টাইপের যে পণ্যগুলো আছে, যে ক্যাটাগরি আছে, সেটা হচ্ছে আসলে মানুষ কম গুরুত্বপূর্ণ মনে করে, মানুষ মনে করে সেটা তার প্রয়োজন নাই, সেটা এখন দরকার নাই। মনে করেন আমি নর্মাল একটা কথা বলি, আপনার high pressure, blood pressure, high pressure, ঠিক আছে? আপনি চিন্তা করতেছেন আমি দশ টাকার ওষুধ খেয়ে আমি আমার প্রেশারটা কন্ট্রোল করব, ঠিক আছে? সেই টাইমে মানে একজন বিক্রেতা, পণ্য বিক্রেতা আসলো যে আমার কাছে এমন একটা পণ্য আছে যেটা ব্যবহার করলে আজীবন আপনার মানে হাই প্রেশার কন্ট্রোল থাকবে, মানে আপনার প্রেশার কন্ট্রোলে থাকবে। কিন্তু আপনি চিন্তা করলেন এটার দাম কত, মনে করেন এটার দাম চল্লিশ হাজার টাকা। তখন আপনি চিন্তা করলেন না, চল্লিশ হাজার টাকা দেওয়ার চাইতে দশ টাকার ওষুধ প্রতিদিন খেলে ভালো।
ঠিক আছে? তার মানে আপনি কম গুরুত্বপূর্ণ মনে করছেন। কিন্তু যখন আপনি মানে সৃষ্টিকর্তা না করুক কোনো কারণে আপনি স্ট্রোক করছেন বা হার্ট অ্যাটাক করছেন, তখন কিন্তু ইমার্জেন্সি আপনি হাসপাতালে যাবেন এবং আড়াই লাখ তিন লাখ টাকা দিয়ে হলেও আপনি রিং পরিয়ে ইমার্জেন্সি আপনি চিকিৎসা করাবেন। তখন কিন্তু টাকাটা আপনার জন্য বিষয় না, বেঁচে বেঁচে ওঠাটা আপনার জন্য বিষয়, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। তো যাই হোক, আসলে একটু জটিল মনে হতে পারে, ভিডিওটা মনোযোগ সহকারে কয়েকবার দেখবেন, তাহলে সাইকোলজিটা বুঝতে পারবেন, ঠিক আছে? এখন মনে করেন আপনি যদি সেই ধরনের পণ্য নিয়ে কাজ করেন, সেই ধরনের পণ্য কোনগুলো মনে করেন সাপ্লিমেন্ট, ফুড সাপ্লিমেন্ট হতে পারে। আপনি হয়তো ফুড সাপ্লিমেন্টের ব্যবসা করতেছেন, যেটা মানুষ মনে করবে এখন প্রয়োজন না, ঠিক আছে? ভাত খাচ্ছে, এটা কিন্তু মানুষ বুঝে যে আমার প্রতিদিন ভাত খেতে হবে, কিন্তু সাপ্লিমেন্ট যে প্রতিদিন লাগে এটা মানুষের এখনও সাইকোলজিতে বা মাইন্ডে সেট আপ হয়নি, ঠিক আছে? মনে করেন আপনি ফুড সাপ্লিমেন্টের ব্যবসা করতেছেন, আপনি আপনার সেল বাড়াতে চাচ্ছেন, অথবা আপনি ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্স বিক্রি করতে চাচ্ছেন মানুষের কাছে, অথবা আপনি জায়গা জমি বিক্রি করতে যাচ্ছেন, ঠিক আছে? যেগুলো মানুষ মনে করে যে আমার এখন প্রয়োজন নাই, ঠিক আছে, বিপদে পড়লে তখন করব। এই হচ্ছে বিষয়। এই ধরনের পণ্য নিয়ে যদি আপনি ব্যবসা করেন তাহলে আপনার পণ্য বিক্রি হবে কম, কিন্তু লাভ হবে বেশি, কারণ এগুলোর বিক্রেতা তুলনামূলকভাবে কম, ঠিক আছে? এগুলো মানে লাভ হবে বেশি। যাই হোক, তাহলে কিভাবে আপনি এই পণ্যগুলো সেল করতে পারেন? যারা ইন্স্যুরেন্সে কাজ করতেছেন, জায়গা জমি নিয়ে কাজ করতেছেন বা ফুড সাপ্লিমেন্ট নিয়ে ব্যবসা করতেছেন, আপনারা কিভাবে আপনাদের পণ্যের বিক্রি বাড়াতে পারবেন? আমি আপনাদেরকে পরিষ্কার একটা পদ্ধতি দিচ্ছি কিভাবে বিক্রিটা বাড়াবেন। একটা সিস্টেম আপনি ফলো করবেন, যেটাকে বলা হচ্ছে অ্যাট্রাকশন মার্কেটিং। আপনি আপনার পণ্যের উপকারিতা, কেন ব্যবহার করা দরকার, এগুলো নিয়ে কন্টিনিউ আপনি কিছু ভিডিও তৈরি করবেন, কন্টেন্ট তৈরি করবেন ইউটিউবে। এই কন্টেন্টটা আপনি প্রচার করবেন। তাহলে আপনার ফার্স্ট কাজ হচ্ছে কি করা, আপনি কন্টেন্ট ক্রিয়েট করতে হবে, ভিডিও তৈরি করতেছে তৈরি করতে হবে, আপনার পণ্য কেন ব্যবহার করা দরকার এই এডুকেশনটা আপনাকে দিতে হবে, এটাকে কন্টেন্ট ক্রিয়েশন বলে। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে লিড জেনারেশন। আপনার ভিডিও দেখে যারা আগ্রহী মানুষ, হ্যাঁ, কিছু না কিছু মানুষ তো সচেতন আছে, যারা আগ্রহী তারা আপনার সাথে যোগাযোগ করবে, তাদের একটা কন্ট্যাক্ট লিস্ট আপনি তৈরি করবেন বা ইমেল লিস্ট আপনি তৈরি করবেন, যেটাকে বলা হচ্ছে লিড জেনারেশন। তিন নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে যখনই আপনি কন্ট্যাক্ট লিস্ট পেলেন, যখনই তার সাথে আপনার যোগাযোগ হচ্ছে, আপনি তার সাথে কন্টিনিউ কথাবার্তা বলেন বা তার সাথে প্রেজেন্টেশনটা দেন, কেন এই পণ্যটা ব্যবহার করা দরকার, কেন এই জায়গাটা নেওয়া দরকার, হ্যাঁ, কেন এই জায়গায় বিনিয়োগ করা দরকার, কেন ইন্স্যুরেন্স করা দরকার। আপনি এভাবে কি করেন, আপনি মানে ওনার সাথে কথাবার্তা কন্টিনিউ রাখেন। আর চার নাম্বার স্টেপটা হচ্ছে সেলস। উনি যখন আপনাকে বিশ্বাস করবে, আপনার অফারটা যাতে যখন সুন্দর মনে হবে, উপযুক্ত মনে হবে, উনি অবশ্যই আপনাকে টাকা দেবে, ঠিক আছে? মনে রাখবেন, মানুষ মানে প্রথমে আপনার দিকে মনোযোগ দেবে, এরপর আপনাকে টাকা দেবে, ঠিক আছে? এটাই হচ্ছে বর্তমানে সেলসের সেরা টেকনিক, ঠিক আছে? এরপর আপনার কাছ থেকে যখন পণ্য কিনবে, আপনি ওনার সাথে সার্ভিস দেন, ওনার সাথে আপনি টাচে থাকেন। এই পাঁচটা মানে স্টেপ মেনে চললে আপনার বিক্রি অবশ্যই বাড়বে, ঠিক আছে? যদি এই ধরনের পণ্য নিয়ে আপনি কাজ করেন, তাহলে আপনাকে এই ধরনের একটা সিস্টেম মেনটেন করতে হবে, ঠিক আছে? তাইলে আপনি টাইপ ওয়ান নিয়ে যদি কাজ করেন, টাইপ ওয়ানের প্রোডাক্ট নিয়ে যদি কাজ করেন, তাহলে আপনি একটা দোকান দিয়ে বা একটা শোরুম খুলে আপনি পণ্যগুলো নিয়ে বসে যান, মানুষ আপনার কাছে আসবে। আর আপনি যদি এমন কোনো পণ্য নিয়ে ব্যবসা করেন যেটা মানুষকে বোঝাতে হবে, মানুষের কাছে যেতে হবে, মানুষের কাছে পৌঁছাতে হবে, মানুষ এখন বুঝে না, আপনাকে বোঝাতে হবে, তাহলে সেক্ষেত্রে আপনি দোকানে বিনিয়োগ না করে আপনি কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে সামান্য পুঁজি নিয়ে কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে কাজটা শুরু করেন। আপনার যদি আগ্রহ থাকে, আপনার যদি আগ্রহ থাকে তাহলে আমি আপনাকে গাইড করব, ঠিক আছে? আমি আপনাকে স্টেপ বাই স্টেপ গাইড করব কীভাবে আপনি এই ধরনের পণ্য নিয়ে কাজ করবেন এবং প্রচুর টাকা লাভ করতে পারবেন, ঠিক আছে? তো বিস্তারিত জানতে zero one eight one two three seven zero double five six এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি উপকারী মনে হলে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।